সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালোই আছেন। আপনাদের মাঝে আরও একটি ইউনিক ডিজাইনের জানালার সানসেটের ভিডিও নিয়ে আসলাম। আসলে এই সানসেটটা কীভাবে বানাতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সানসেটটি বানাতে গেলে আপনাকে সর্বপ্রথম এরকম লোহার শেপ দিয়ে আপনার এই জিনিসটা বানায় নিয়ে আসতে হবে। এটা ওয়ার্কশপের দোকান থেকে বানায় নিয়ে আসা হয়েছে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, নর্মালি যে আমরা জানালার সানসেটগুলো ঢালাই করি বিট দিয়ে, ঠিক সেইভাবে এটাকেও সেট করে নিতে হবে কাঠের সাথে। কাঠের সাথে সেট করে নেওয়ার পরে আপনাকে ঢালাই করতে হবে। কিন্তু তার আগে যে কাজটি করতে হবে, এই জানালার কিন্তু নিচের সাইডেও সানসেট আছে, এটা কিন্তু নিচের সাইড। এই নিচের সাইডেও আমরা সানসেট দেব, কিন্তু রাউন্ড শেপ দেব না, এখানে দেব স্কোয়ার শেপ। যার জন্য আমরা এটা মানে সঠিক দূরত্ব বজায় রেখে আমরা ছিদ্রগুলো করে নিছি। ছিদ্র করার পরে আমরা এখানে কাঠ দিয়ে বিট বানিয়ে আমরা এই যে এইভাবে দেখেন শাটারিং করে নেওয়ার পরে আমরা এখানে ঢালাই দিব। ঢালাইটি শক্ত হয়ে গেলে তারপরে দেখেন জানালার যে দুই পাশে, জানালার দুই পাশে দেখেন আমরা খাড়া বাই কিন্তু দিব, ওই খাড়া একটা নকশা আছে যেটাকে আমরা ঢালাই করেই করব। আর ওই নকশাটা আপনার চাইলে পাইপ দিয়েও দিতে পারেন, রাউন্ড শেপ হবে পাইপ দিয়ে দিলে। আর যদি আপনি কোন যে না আমি বক্স করে দেব, তাহলে কাঠ দিয়ে করতে পারবেন। কাঠ দিয়ে বক্স করে আপনার ঢালাই করতে পারেন। উপরের যে সানসেটটা হবে রাউন্ড শেপ, ওই রাউন্ড শেপ সানসেটের নিচের মুড়ি পর্যন্ত আপনাকে মাপ নিয়ে ওই খাড়া ঢালাইটা দিতে হবে। এখন আমরা এটা যে কাজটি করতে হবে, এটাকে এখন আমাদের আগে ঢালাই করতে হবে। এখনই আমরা এখানে ঢালাই করে ফেলছি, দেখাবো। ঢালাইটা শক্ত হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমরা ঢালাইটা করে ফেলছি। নর্মালি যেভাবে জানালার সানসেট ঢালাই করা হয় উপরেরটা, ঠিক সেইভাবে নিচেরটাও কিন্তু আমরা ঢালাই করে ফেলছি। এখন আমাদের দুই সাইডের কাজ আছে। এই যে দেখেন জানালার যে লাস্ট মাথা, এই পাশের মুড়ি ওই পাশের মুড়ি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি গ্যাপ রেখে খাড়া বাই আমরা স্কোয়ার শেপ দিয়ে জানালার টপ লেভেল পর্যন্ত, মানে উপরের যে সানসেট হবো ওই পর্যন্ত আমরা খাড়া বাই ঢালাই তুলব। তোলার পরে আমরা এখন উপরের যে সানসেটটা হবে রাউন্ড শেপ, এই রাউন্ড শেপ সানসেটটাও ঢালাই করব। ঠিক একইভাবে এটাও আমাদের নির্দিষ্ট মাপ অনুযায়ী ছিদ্রি করে নিতে হবে, রড ঢোকাতে হবে। তারপর শেপের মাপ অনুযায়ী আপনাদেরকে প্রত্যেকটা রড একে একে কেটে কেটে ঢোকাইতে হবে।
যেখানে লম্বা আছে সেখানে লম্বাই দিবেন, যেখানে খাটো আছে সেখানে খাটোই দিবেন। তারপর আপনার বাইন্ডার দিবেন। অধিক সৌন্দর্যের জন্য আপনি চাইলে এখানে লাইটও দিতে পারেন। প্রত্যেকটা জানালা এক এক কালারের লাইট হবে। দেখেন অনেকটাই সুন্দর হয়েছে। আসলে যদি এরকম সানসেট বানাতে চান বা কোনো সুপরামর্শ যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি যথারীতি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষ আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।